বরগুনা পৌরসভায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ। Mir Khairul Islam, staff reporter, Barguna. Barguna পৌরসভার আট নং ওয়ার্ডে বরগুনা এক আসনের কান্ডারি গণমানুষের নেতা বরগুনা জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত আমির অধ্যাপক মহিবুল্লাহ হারুন ব্যাপক গণসংযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশন বরগুনা জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আবু জাফর, বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা উপজেলা শাখার আমির, সেক্রেটারি সহ পৌরসভার বিভিন্ন নেতৃবৃন্দ। গণসংযোগকালে নেতারা বলেন, সব দল দেখা শেষ, জামায়াতে ইসলামীর বাংলাদেশ। জামায়াতে ইসলামী একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। আগামীর বাংলাদেশের একমাত্র স্বপ্ন সারথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তাই ডাক্তার শফিকুর রহমানকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। বরগুনা এক আসনের অধ্যাপক মহিবুল্লাহ হারুনের বিকল্প নেই। অধ্যাপক মহিবুল্লাহ হারুনকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বরগুনা, আমতলী ও তালতলীর মানুষের খেদমত করার সুযোগ দিবেন। দৈনিক bhorer somoy, বরগুনা।